বন্ধুরা, বিজ্ঞানীরা আজ কত এগিয়ে গেছে, এমন কিছু বিজ্ঞানীদের আবিষ্কারের কথা জানবো আজকে, যেটা জানার পর আপনাদের হুঁশ উড়ে যেতে পারে। চলুন সেগুলো সম্পর্কে জেনে নেই।
Cat twenty four motor grader. জমি সমান করতে বা রাস্তা ফিনিশিং দিতে বা বিশাল কনস্ট্রাকশন সাইটে কাজ করতে যাকে ডাকা হয় তার নাম মোটর গ্রেডার। এটি ক্যাট কোম্পানির তৈরি করা একটি পাওয়ারফুল দানব মেশিন। বিশাল বড় এই মেশিনে আছে চব্বিশ ফুট লম্বা ব্লেড, যেটা দিয়ে বড় বড় কংক্রিট বা বরফ যেটাই থাকুক সবকিছু সমান করে ফেলে। দেখে মনে হবে যেন স্কেল দিয়ে টান দিচ্ছে।
জানবো বিশাল আকৃতির এক দানবের কথা, যার নাম বেকার টু থ্রি নাইন। এটা দেখলে মনে হয় শুধু বিশাল আকৃতির নয়, এ যেন পৃথিবী খাওয়া এক দৈত্য। এটি চালু করলে মনে হয় এখনই কেটে ফেলবে গোটা পৃথিবী। এটি তৈরি হয় জার্মানির গার্সওয়ালারে। এটি এখন পর্যন্ত মানুষের তৈরি সবচেয়ে বড় যন্ত্র। উচ্চতা প্রায় তিনশো পনেরো ফুট, ওজন চোদ্দ হাজার দুইশো টন, মানে পাঁচশোটির হাতির ওজন এটির সমান হবে না। এটি বানানো হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে আর তৈরি করতে সময় লেগেছিল পাঁচ বছর। ব্যয় হয়েছিল প্রায় দশ কোটি ইউরো। এই মেশিন ওপেন পিট কয়লা খনিতে পাহাড়ের মতো মাটি কেটে কেটে সোজা তুলে ফেলছে। এই দৈত্যটি নিয়ন্ত্রণ করে পাঁচজন অপারেটর। যন্ত্রটি প্রমাণ করে মানবজাতির হাত কতটা বিশাল হতে পারে।
গোমাকো জিপি থ্রি। আমাদের দেশে রাস্তা বানানো মানেই ধুলাবালি আর শব্দ, দীর্ঘ সময় ধরে কাজ চলতে থাকা। কিন্তু বাইরের দেশে এমনটা হয় না, কারণ তারা রাস্তা বানানোর কাজ এই মেশিনের উপর ছেড়ে দিয়েছে। এটা এমন এক মেশিন, দেখে মনে হয় রাস্তাটি জাদু দিয়ে বানিয়ে দিচ্ছে। এই মেশিনটি চলতে চলতে রাস্তা বানিয়ে ফেলতে পারে। এতে সব থেকে বড় সুবিধা হলো আপনি একদিকে পাথর, বালু, সিমেন্ট দিয়ে যাবেন, এই মেশিন সেগুলোকে মিশিয়ে ডিরেক্ট রাস্তা বানিয়ে ফেলবে। এটি উঁচু নিচু না হয়ে একেবারে সমানভাবে রাস্তা বানিয়ে দেবে।
S L J nine hundred. এই মেশিনটা দেখলে আসলে বুঝতে পারবেন না এটা আসলে কি। এটা চীনের বানানো এমন এক মেশিন যা বানানো ব্রিজকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। এটার ওজন প্রায় পাঁচশো আশি টন আর লম্বায় নব্বই মিটার। মানে এই মেশিনটা একটা ফুটবল মাঠের চেয়েও লম্বা। এই মেশিনটির বত্রিশটি চাকা রয়েছে, যেগুলো প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে ঘুরতে পারে। এর ফলে কয়েক হাজার টন ওজনের ব্রিজ এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে বসিয়ে দিতে পারে। এমন একটা মেশিন বাংলাদেশে থাকলে যেখানে একটা ব্রিজ বানাতে বছরের পর বছর সময় লাগতো, সেখানে অল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেলতে পারত।